২০২৪ সালের ১ জুলাই থেকে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছাত্র বিক্ষোভ শুরু হয়। এই বিক্ষোভগুলি দ্রুত একটা সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়, যার ফলে আগস্টের প্রথম দিকে শেখ হাসিনা পদত্যাগের আহ্বান জানায়। ৫ আগস্ট বাংলাদেশ সেনাপ্রধান ওয়াকেরুজ্জামান নিশ্চিত করেছেন যে হাসিনা পদত্যাগ করেছেন এবং ঘোষণা করেছেন যে শীঘ্রই একটা অন্তর্বর্তী সরকার গঠন করা হবে। হাসিনার বিদায়ের পর প্রধান ছাত্রনেতা নাহিদ ইসলাম বাংলাদেশের সংসদ ভেঙে দেওয়ার এবং ডক্টর ইউনূসকে একটা অন্তর্বর্তী সরকারের নির্দেশ দেওয়ার জন্য আহ্বান জানান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু গত ৬ আগস্ট উভয় দাবি মেনে নেন। ইউনূসকে একটা চলমান জাতীয় সংকটের মধ্যে বাংলাদেশের শৃঙ্খলা ও স্থিতিশীলতা পুনরুদ্ধারের দায়িত্ব দেওয়া হয়েছে, যা ব্যাপক সহিংসতা ও ভাঙচুরের দিকে বর্ধিত হয়েছিল। এর মধ্যে এক শ্রেণীর মানুষ বলতেছে ইউনূস ইসরায়েলকে ১০০ কোটি টাকা ঋণ দিয়েছে, কেন তাকে সরকার বানানো হচ্ছে? কিন্তু সত্যি এটাই যে তিনি কোনো ঋণ দেননি ইসরায়েলকে, এটা এডিট করে গুজব ছড়ানো হয়েছে। বাংলাদেশে তার কথা অনেকেই জানে না বা তাকে গুরুত্ব দেওয়া হয় না। কিন্তু আপনি জানলে অবাক হবেন, কানাডার উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর একটা বইয়ে তার গল্প আছে ক্ষুদ্র ঋণ প্রণেতা হিসাবে। আজকে আমরা সংক্ষিপ্তভাবে জানব ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবনী, তাকে কেন সরকার বানানো যায়, এর সব কিছু। muhammad yunus জন্ম ২৮ জুন ১৯৪০ চট্টগ্রামে, তৎকালীন পূর্ববঙ্গ। একজন বাংলাদেশি অর্থনীতিবিদ এবং গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। এটি এমন একটা প্রতিষ্ঠান যেটি সাধারণ গরিব মানুষদের ঋণযোগ্যতা প্রতিষ্ঠা করতে সাহায্য করার জন্য ক্ষুদ্র ঋণ প্রদান করে। ২০০৬ সালে ইউনূস এবং গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পুরস্কার পান। ১৯৬১ থেকে ১৯৬৫ সাল পর্যন্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতিতে পড়াশোনার পর ইউনূস ফুলব্রাইট বৃত্তি লাভ করেন। তিনি ১৯৬৫ থেকে ১৯৭২ সাল পর্যন্ত ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন ও অধ্যাপনা করেন। এরপর ১৯৬৯ সালে পিএইচডি অর্জন করেন। তিনি ১৯৭২ সালে অর্থনীতি বিভাগের প্রধান হিসেবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ফিরে আসেন এবং ১৯৭৪ সালে বাংলাদেশের দুর্ভিক্ষের কারণে দারিদ্র্যের অর্থনৈতিক দিকগুলো অধ্যয়ন শুরু করেন। এরপর ১৯৭৬ সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠিত করেন। ১৯৮৩ সালে একটা বৈধ এবং স্বতন্ত্র ব্যাংক হিসাবে এটি যাত্রা শুরু করে। গ্রামীণ ব্যাংক মূলত ভূমিহীন এবং দরিদ্র নারীদের পাঁচজনের ক্ষুদ্র ক্ষুদ্র দল গঠনের মাধ্যমে ক্ষুদ্র ঋণ প্রদান করে থাকে এবং এই ঋণের মাধ্যমে তাদের কর্মসংস্থান সৃষ্টি করে। টেলিযোগাযোগ কাজে লাগে যে এতটা উন্নতি করা যায় তারই দৃষ্টান্ত ডক্টর ইউনূস। যখন বিশ্বের বিভিন্ন দেশে মোবাইল এসেছিল তখন বাংলাদেশে এটা শুধুমাত্র কল্পনা ছিল। যারা ধনী ছিলেন শুধুমাত্র তাদের কাছে ছিল মোবাইল। তখন বাংলাদেশের গ্রামীণ নারীদের দারিদ্র্য দূর করতে তাদের উদ্যোক্তা এবং দক্ষতা কাজে লাগিয়ে টেলিযোগাযোগ সেবাদান কাজে লাগানো হয়েছিল এবং স্বল্প ঋণ দিয়ে গ্রামের নারীদের হাতে মোবাইল তুলে দেওয়া হয়েছিল, যার ফলে ওই নারীরা বিশ্বব্যাপী টেলিফোন লেডি নামে পরিচিত লাভ করে। তখন ওই নারীরা ক্ষুদ্র ঋণ দিয়ে যা ইনকাম করতো তার থেকে ৪,০০০ টাকা বেশি ইনকাম শুরু করে। এর অবদান ডক্টর মোহাম্মদ ইউনূসের। ২০০৭ সালে ফেব্রুয়ারিতে ইউনূস একটা রাজনৈতিক দল নাগরিক শক্তি গঠন করে এবং আসন্ন নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা পোষণ করে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করেন। দেশের প্রধান দুইটি দল আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে জরুরি অবস্থা এবং তীব্র দ্বন্দ্বের সময় তার এই ঘোষণা আসে। ইউনূস প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তার আন্দোলন সুশাসন পুনরুদ্ধার এবং দুর্নীতি দূর করতে চাইবে। ২০০৭ সালে মে মাসে ইউনূস সমর্থনের অভাব উল্লেখ করে দল প্রতিষ্ঠার প্রচেষ্টা বাদ দেন। সাহিত্য অবদান এবং বিশ্বব্যাপী স্বীকৃতিতে ইউনূস বেশ কয়েকটি বই লিখেছেন, যার মধ্যে রয়েছে Building Social Business, a World of Three Zeros, Zero বেকারত্ব এবং জিরো নেট কার্বন নির্গমন। তিনি বেশ কয়েকটি জাতীয় এবং আন্তর্জাতিক সম্মাননা পেয়েছেন। ২০১২ সালে স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন। এই পদে ২০১৮ সাল পর্যন্ত তিনি দায়িত্ব পালন করেন। ১৯৭৮ থেকে ২০২১ সাল পর্যন্ত ডক্টর ইউনূস জাতীয় ও আন্তর্জাতিক সহ ১৪৫টি পুরস্কার অর্জন করেন। তার পুরস্কারগুলো দেখলে এটা ধারণা করলে ভুল হবে না যে বর্তমানে তিনি বিশ্বের সম্মানিত ব্যক্তিদের একজন। তার সম্মানের মধ্যে রয়েছে বাংলাদেশের মর্যাদাপূর্ণ স্বাধীনতা দিবস পুরস্কার, বিশ্ব খাদ্য পুরস্কার, US Presidential Medal of Freedom, এমনকি তিনি কিং হোসেন মানবিক পুরস্কারের প্রথম প্রাপক ছিলেন। এছাড়া বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী। আসলে এমন একজন গুণী মানুষকেই তো চাইবে সরকার প্রদান করার জন্য। এখন শুধু দেখার অপেক্ষা সামনে কি হয়, তিনি কিভাবে পরিচালনা করেন অন্তর্বর্তীকালীন সরকার।